biraler achor বা কামড় র্যাবিসের যে কি পরিমাণ ভয়াবহতা, রোগ হলে মানুষের মৃত্যু নিশ্চিত। তিনটা ক্যাটাগরিতে ভাগাটা ধুয়ে নিতে হবে। ক্যাটাগরি এক, দুই, তিন আইজিজি ইনজেকশনও দিতে হবে। আসসালামু আলাইকুম, আমি Dr. Arif. আজকে আলোচনা করব বিড়ালের আচড় বা কামড় দিলে কি হয়ে থাকে, অর্থাৎ র্যাবিসের যে কি পরিমাণ ভয়াবহতা এই সম্পর্কে অনেকেরই জ্ঞান নেই, অর্থাৎ এটার ভয়াবহতা সম্পর্কে অনেকেই ঠিকভাবে জানে না। তাই বিড়াল আঁচড় বা কামড় দিলে কি ধরনের সমস্যা হতে পারে এবং কি করতে হবে এগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। র‍্যাবিস হচ্ছে অত্যন্ত ভয়াবহ একটি virus, যে ভাইরাসটা মূলত বিড়াল, কুকুর এ ধরনের প্রাণী বহন করে। তাই বিড়াল বা কুকুর এ ধরনের প্রাণীগুলো যখন আঁচড় বা কামড় দেয়, যদি ওই বিড়াল কুকুর এই ভাইরাসটা বহন করে তাহলে হচ্ছে র‍্যাবিস হয়ে যাওয়ার ঝুঁকি থাকে, অর্থাৎ র‍্যাবিস হতে পারে মানুষের। এবং যদি এই র‍্যাবিস হয়ে যায় তাহলে এর যেহেতু কোনো চিকিৎসা নেই বিশ্বব্যাপী, তাই এ রোগ হলে মানুষের মৃত্যু নিশ্চিত। তাই কোন বিড়াল বা কোন কুকুর র‍্যাবিস বহন করে এটা আমরা যেহেতু জানি না, তাই অবশ্যই আমাদেরকে নিয়মিত ভ্যাকসিনেশন করতে হবে। এবং বিড়াল কুকুরের কামড়ের ক্ষেত্রে আমরা এটাকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে থাকি, অর্থাৎ ক্যাটাগরি এক, দুই, তিন তিনটা ভাগে ভাগ করি আমরা। ক্যাটাগরি একের ক্ষেত্রে হচ্ছে যদি বিড়ালটা শুধু লেহন করে, অর্থাৎ চাটে, যদি আপনার বিড়াল আপনার শরীর চাটে, এটাকে আমরা ক্যাটাগরি এক বলে থাকি। ক্যাটাগরি দুইয়ের ক্ষেত্রে হচ্ছে যদি বিড়াল আঁচড় দেয় বা কামড় দেয় কিন্তু সেখান থেকে যদি কোনো ব্লিডিং না হয়, সেটাকে আমরা ক্যাটাগরি দুই বলে থাকি। এবং ক্যাটাগরি তিন হচ্ছে যেখানে বিড়াল আঁচড় বা কামড় দিয়েছে এবং ব্লিডিং হয়েছে, এটাকে আমরা ক্যাটাগরি তিন বলি, অর্থাৎ রক্তক্ষরণ হলে সেটাকে ক্যাটাগরি তিন বলি। ক্যাটাগরি একের ক্ষেত্রে কি করতে হবে? ক্যাটাগরি এক যেটা বিড়াল শুধু চেটেছিল, এখানে হচ্ছে বিড়ালের যে চাটা জায়গাটা এটা প্রায় পনেরো মিনিট ধরে ক্ষারযুক্ত সাবান, যেটাকে যেটা আমরা কাপড় কাচা সাবানে বেশি ক্ষার পেয়ে থাকি, অর্থাৎ ক্ষারযুক্ত সাবান দিয়ে পনেরো মিনিট ধরে চলন্ত পানি, যে ট্যাপের পানি ছেড়ে রাখলে যে পানিটা চলন্ত হয়, এরকম চলন্ত পানিতে পনেরো মিনিট ধরে জায়গাটা ধুয়ে নিতে হবে। এবং এই ধুয়ে নেওয়ার সিস্টেমটা ক্যাটাগরি এক, দুই, তিন, তিন ক্ষেত্রেই করতে হবে। বিড়াল বা কুকুর আঁচড় কামড় দেওয়ার সাথে সাথে প্রথম কাজই হচ্ছে এটা। এবং ক্যাটাগরি একে শুধু এই কাজটা করলেই হবে। ক্যাটাগরি দুই যেটা হচ্ছে বিড়াল আঁচড় বা কামড় দিয়েছে কিন্তু রক্তক্ষরণ হয়নি, সেখানে এই সাবান দিয়ে ধোয়ার সাথে সাথে আপনাকে ভ্যাকসিনও করতে হবে, অর্থাৎ অ্যান্টি র্যাবিস যে vaccine রয়েছে এই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনটা আপনাকে দিতে হবে ক্যাটাগরি দুইয়ের ক্ষেত্রে। এবং ক্যাটাগরি তিনের ক্ষেত্রে যেখানে বিড়াল কুকুর আঁচড় দেওয়ার ফলে রক্তক্ষরণ হয়েছে, সেখানে প্রথম কাজ হচ্ছে ক্ষারযুক্ত সাবান দিয়ে পনেরো মিনিট ধরে ধৌত করা, এরপরে অ্যান্টি র্যাবিস vaccine দেওয়া এবং ইমিউনোগ্লোবিউলিন জি অর্থাৎ আইজিজি ইনজেকশনও দিতে হবে। অর্থাৎ এখানে তিনটা কাজ, প্রথমে সাবান দিয়ে পনেরো মিনিট ধরে ধোয়া, তারপরে অ্যান্টি র‍্যাবিস vaccine দেয়া এবং ইমিউনোগ্লোবিউলিন জি অর্থাৎ আইজিজি ইনজেকশন দেয়া, এই তিনটা কাজ এখানে করতে হবে। যেহেতু র্যাবিসের ভয়াবহতা অত্যন্ত বেশি, তাই কোনো ঝুঁকি না নিয়ে অবশ্যই এই প্রসিডিউরগুলো ফলো করতে হবে, কারণ আমাদের জীবন, মানুষের জীবন অত্যন্ত মূল্যবান। র‍্যাবিস হয়ে গেলে মৃত্যু নিশ্চিত। তাই এই কাজগুলো অবশ্যই করতে হবে এবং সকলকে সচেতন থাকা অত্যন্ত জরুরি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।